নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আর একটি গুরুত্বপূর্ণ আপডেটের পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মূলত বন্ধুরা, আজকের এই আপডেটে আমরা দেখতে চলেছি আজ মঙ্গলবার সারাদিন জুড়ে, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, অর্থাৎ আজ থেকে শুরু করে আগামী 3 থেকে 4 দিন জুড়ে দুই বঙ্গের আবহাওয়া কেমন কি থাকবে, কোথায় কেমন কি আবহাওয়া স্থিতির পরিবর্তন, কোথায় মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে এবং কোন কোন জেলায় আর 1-2 দিনের মধ্যে ঠান্ডার প্রকোপ পড়তে চলেছে অনেকটাই ব্যাপক পরিমাণে, তা প্রত্যেকটা আলোচনা কিন্তু আজকের এই প্রসঙ্গে থাকছে। তাই আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি, সম্পূর্ণ পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো এখানে বিষয়টা হচ্ছে মঙ্গলবার আজকে সকাল 6টার দিকে যে বিষয়টা দেখা যাচ্ছে, এখানে শিলচর থেকে শুরু করে এপাশে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এপাশে থাকছে আপনার শিলং থাকছে, নংস্টিয়ন থাকছে, বাগমারা, তার পাশাপাশি বংশী, এই যে জায়গাগুলোতে কিন্তু মেঘের একটা অবস্থান কিন্তু ভয়ঙ্কর পর্যায়ে, ভয়ঙ্কর একটা আকারে কিন্তু থাকছে। পাশাপাশি এখানে পাঠশালা দেখতে পাচ্ছেন, এই পাঠশালা থেকে শুরু করে একটু ওপরে গেলে এই জায়গাটায় দেখতে পাবেন এখানে রয়েছে আপনার আলিপুর দুয়ার থেকে শুরু করে কোচবিহার, এপাশে থাকছে শ্রীরামপুর থেকে শুরু করে তার পাশাপাশি এপাশে জায়গাও থাকছে, সামস্টে থাকছে, ধূপগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, এই যে লাগোয়া অঞ্চলগুলি রয়েছে এই অঞ্চলগুলিতে কিন্তু মেঘের যে একটা অবস্থান সেটা কিন্তু ভয়ঙ্কর আকারে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বা মেঘের অবস্থান কিন্তু দার্জিলিং বরাবর যে অঞ্চলগুলি রয়েছে এগুলিতে কিন্তু মোটামুটি অনেকটাই আকারে কিন্তু এখানে থাকতে বা অবস্থান করতে কিন্তু দেখা যাচ্ছে। এবার দার্জিলিং থেকে শুরু করে লাভা, ওদলাবাড়ি, টেন্ডু এই জায়গাগুলোতে কিন্তু মেঘের একটা অবস্থান বা সঞ্চার কিন্তু থাকছে। তবে একটু নিচের দিকে এলে এখানে দেখতে পাবেন আপনারা শিলিগুড়ি, নাকশালবাড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে পঞ্চগড়, ইসলামপুর, এপাশে বোদাদেবীগঞ্জ, ঠাকুরগাঁও থেকে শুরু করে কিষানগঞ্জ, এপাশে করণদিঘি, এপাশে থাকছে রায়গঞ্জ, মিনাপুর, এপাশে থাকছে হরিশ্চন্দ্রপুর, কাতিহার, সাহেবগঞ্জ, এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে কিন্তু আবার মেঘের সঞ্চার তেমন একটা কোথাও লক্ষ্য করা যাচ্ছে না। এমনকি মালদা, বালুরঘাট, এমনকি দিনাজপুর থেকে শুরু করে মহাদেবপুর, ধুলিয়ান, রাজশাহী, নৈহাটি, মেহেরপুর, কাটোয়া, এপাশে থাকছে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, এপাশে বাঁকুড়া থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কলকাতা, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের একটা চিহ্ন মাত্র কিন্তু তেমন একটা থাকছে না। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটাই আবহাওয়া ক্লিয়ারেশন বা স্যাটিসফাই কিন্তু থাকছে আজকে মঙ্গলবারে সকালের দিকে। পাশাপাশি এখানে কুমিল্লা দেখতে পাবেন, কুমিল্লা থেকে ঢাকা, এপাশে রাজশাহী, মেহেরপুর, খুলনা থেকে শুরু করে কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, এই যে জায়গাগুলি রয়েছে মেনলি এই জায়গাগুলোতে কিন্তু মেঘের সঞ্চার তেমন একটা থাকছে না। শুধু এই শিলচর লাগোয়া অঞ্চলগুলি, পাশাপাশি মেঘালয়ের গুয়াহাটি থেকে শুরু করে বাংলাদেশের খানিক কয়েকটা এলাকা বা এরিয়া ঘিরে কিন্তু এখানে মেঘের একটা অবস্থান বা স্থিতি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। তো সেই সাপেক্ষে এবারে আমরা দেখে নিব যে বৃষ্টিপাত কেমন কি থাকছে। তো এখানে বৃষ্টিপাতের মোড় অন করলে যে বিষয়টি এখানে লক্ষ্য করা যাবে যে বৃষ্টিপাত কিন্তু একটু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত অর্থাৎ মেঘের অবস্থান যেই সকল জায়গায় ছিল সেই জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকছে না, অর্থাৎ দুই বঙ্গে কিন্তু বৃষ্টিপাত কোথাও আজ মঙ্গলবারে কিন্তু তেমন একটা কোথাও লক্ষ্য করা যাবে না, বিশেষত ভোরের দিকে। এরপরেই চলে যাব আমরা একটু ট্রেনে পুরোপুরি দুপুর 1টা থেকে 2টোর মধ্যে। তো দুপুর 12টা থেকে 1টার মধ্যে আসলে পরে যে বিষয়টা এখানে দেখা যাচ্ছে, চট্টগ্রাম থেকে শুরু করে এপাশে মহেশখালী, কুমিল্লা, এপাশে ঢাকা, এই জায়গাগুলোতে আংশিকভাবে থাকলেও সিলেট, শিলং, তুরা, এপাশে থাকছে আপনার উপরে একদম উত্তরবঙ্গে গ্যাংটক, দার্জিলিং, এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে কিন্তু আবার হালকা মাত্রায় মেঘের সঞ্চার এখানে থাকছে। তবে এখানে যদি দেখেন আপনারা মালদা থেকে শুরু করে বালুরঘাট, সাহেবগঞ্জ, এপাশে দিনাজপুর, করণদিঘি, পূর্ণিয়া, এপাশে থাকছে কিষানগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, আরারিয়া, এই জায়গাগুলোতে কিন্তু আবার দেখা যাচ্ছে কি না মেঘের সঞ্চার কিন্তু তেমন একটা থাকছে না। পাশাপাশি এদিকটা যদি দেখেন এপাশে দক্ষিণবঙ্গেও কিন্তু নৈহাটি থেকে শুরু করে কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, পুরুলিয়া, হলদিয়া, কন্টাই, দীঘা, কোথাও কিন্তু মেঘের একটা সঞ্চার বা চিহ্ন মাত্র কিন্তু লক্ষ্য করা যাবে না। তার পাশাপাশি মেঘালয়ের এই যে জায়গাগুলি রয়েছে শিলং, তুরা, গুয়াহাটি, পাশে সিলেট, শিলচর, এই জায়গাগুলোতেই কিন্তু শুধুমাত্র মেঘের একটা অবস্থান এখানে থাকছে। তো সেই সাপেক্ষ করে যদি এখানে দেখানো যায় বৃষ্টিপাত কিন্তু তেমন একটা কোথাও লক্ষ্য করা যাচ্ছে না। তো এরই সাথে সাথে টেনে একটু চলে যাব রাত্রি 11টা থেকে 12টার মধ্যে। তো মধ্যরাতে এসে পৌঁছে কিন্তু যে বিষয়টা দেখা যাবে যে মেঘের সেই অবস্থান একই সঞ্চয় একই জায়গায় কিন্তু থাকছে, তবে বৃষ্টিপাত কিন্তু কোথাও থাকছে না। অর্থাৎ এখানে আমরা দেখতে পেলাম কি না আজকে মঙ্গলবার সারাদিনটা জুড়ে কিন্তু দুই বঙ্গে কোথাও বৃষ্টিপাতের চিহ্ন মাত্র লক্ষ্য করা যাবে না, তবে আংশিকভাবে কিন্তু কিছু কিছু জায়গায় মেঘ থাকছে, তো যার কারণে মেঘাচ্ছন্ন ওয়েদার বজায় থাকবে, তবে বৃষ্টিপাতের একটা যে ভয় বা আশঙ্কা সেটা কিন্তু লক্ষ্য করা যাবে না। তো এরপরে চলে যাব আমরা বুধবারে। তো টেনে বুধবারের দিকে নিয়ে এসে আপনাদের যদি দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সকাল 6টার দিকে আজকে বুধবারে কিন্তু শিলচর, সিলেট থেকে শুরু করে শিলং থেকে শুরু করে এপাশে উত্তরবঙ্গে, এপাশে থাকছে কোচবিহার, জয়গাঁও, এপাশে থাকছে আপনার পঞ্চগড়, শ্রীরামপুর, এপাশে থাকছে শিলিগুড়ি থেকে শুরু করে এপাশে দার্জিলিং, এই যে জায়গাগুলিতে কিন্তু মেঘের একটা অস্তগামী অবস্থান কিন্তু এখানে থাকছে। পাশাপাশি আজওয়েল থেকে শুরু করে চিক্কা থেকে শুরু করে কালাই, এপাশে হেকা, এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে কিন্তু আংশিকভাবে কিন্তু মেঘের অবস্থান একটা লক্ষ্য করা যাচ্ছে। তো তার পাশাপাশি এখানে যদি দেখেন আপনারা বাংলাদেশের উপকূলবর্তী সীমান্ত, এপাশে ঢাকা থেকে শুরু করে এপাশে কুমিল্লা, এপাশে থাকছে বরিশাল থেকে চট্টগ্রাম, কলাপাড়া, হলদিবাড়ি, মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে এপাশে মালদা থাকছে। তার পাশাপাশি একটু জুম করে অভ্যন্তরে নিয়ে গিয়ে দেখাবো, এপাশে নৈহাটি থেকে শুরু করে কাটোয়া, মেহেরপুর, সিউড়ি থেকে শুরু করে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কোথাও কিন্তু দেখতে পাচ্ছেন মেঘের যে অবস্থান সেটা কিন্তু কোথাও তেমন একটা লক্ষ্য করা যাবে না। এরই সাথে সাথে আমরা একটু বৃষ্টিপাতের মোড়ন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বৃষ্টিপাতের মোড়ন করে এখানে দেখালে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি যে বৃষ্টিপাত কিন্তু কোথাও থাকছে না। দুই বঙ্গের মধ্যে এখানে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন কিংবা বাংলাদেশ, কোথাও কিন্তু মেঘের চিহ্ন মাত্র, পাশাপাশি বৃষ্টিপাতের চিহ্ন মাত্রও কিন্তু থাকছে না। এরপরে চলে যাব দুপুরের দিকে। তো দুপুর নাগাদ আসলে পরেও কিন্তু সেই একই অবস্থান থাকছে, মেঘ কিন্তু দুই বঙ্গের আকাশে তেমন একটা লক্ষ্য করা যাবে না। তারই সাথে সাথে বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা যাবে না। এরপরে চলে যাব একটু রাত 11টা থেকে 12টার মধ্যে। তো 11টা থেকে 12টার মধ্যে আসলে যে বিষয়টি এখানে লক্ষ্য করা যাচ্ছে যে এই মেঘালয়ের এই যে গুয়াহাটি রয়েছে, পাশে শিলং রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের একটা অস্তগামী অবস্থান কিন্তু থাকবে। পাশাপাশি এখানে যদি দেখানো ওপরের দিকে এপাশে থিম্পু থাকছে, এপাশে থাকছে দাগা, জায়গাঁও, এই জায়গাগুলোতে কিন্তু আংশিক মাত্রায় মেঘ থাকছে। তবে বৃষ্টিপাতের পরিণামা এখানে যদি দেখানো হয়, এখানে কিন্তু দেখতে পাবেন বৃষ্টিপাতের পরিণামা কিন্তু এখানে তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ আবহাওয়া কিন্তু অনেকটাই স্যাটিসফাই থাকছে, অনেকটাই কিন্তু ক্লিয়ারেশন বজায় থাকছে দুই বঙ্গের আবহাওয়ায়। এমনকি মেঘের যে অবস্থান সেটাও কিন্তু তেমন একটা লক্ষ্য করা যাবে না। এরপরে চলে যাব বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারে সারাদিন দেখালেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু বৃষ্টিপাত কোথাও তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি শুক্রবারের দিকে বা শুক্রবারের ডেটে আসলে কিন্তু এখানেও দেখা যাচ্ছে মেন যে বৃষ্টিপাত কিন্তু তেমন একটা কোথাও থাকবে না। আংশিকভাবে আকাশে মেঘের সঞ্চার থাকলেও কিন্তু দুই বঙ্গের মধ্যে কোথাও বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে না। তো এরপরে যে বিষয়টি হচ্ছে দেখার যে আজ মঙ্গলবার, আজকের দিনে তাপমাত্রা কেমন কি থাকবে, কোন কোন জেলায় কেমন করে। তো এই বিষয়টি সাপেক্ষে এবার আমরা চলে যাব একটু ভোরের দিকে। তো কারণ ভোরের দিকেই কিন্তু আমরা এখানে কিন্তু ঠান্ডার যে অনুভূতি সেটা কিন্তু মেনলি হয়। তো সেই অনুসারে কিন্তু ভোরের দিকে আসলে পরে দেখা যাচ্ছে যে বিষয়টা, কলাপাড়ায় থাকছে 18 ডিগ্রি, এপাশে কলকাতাতে থাকছে 18 ডিগ্রি, এপাশে হলদিয়াতে 17 ডিগ্রি, এপাশে জলেশ্বরে 16 ডিগ্রি, বারিপাদাতে 15 ডিগ্রি। তো এই যে অবস্থানগুলি কিন্তু এটা কিন্তু অনেকটা নিম্নস্থ অবস্থান, অর্থাৎ এখানে কিন্তু গরমের দাপট অনেকটাই ভোরের দিকে থাকবে না। সেক্ষেত্রে আবহাওয়া শিথিল এবং ঠান্ডা অনেকটাই কিন্তু পরিমাণে থাকবে। এর পাশাপাশি যে বিষয়টি থাকছে, পুরুলিয়া বরাবরই কিন্তু অত্যন্তই ঠান্ডা পড়তে চলেছে আগামী মঙ্গলবার থেকে। এখানে পুরুলিয়া দেখতে পাচ্ছেন 14 ডিগ্রি, মুড়িতে থাকছে 13 ডিগ্রি, এবারে বাঁকুড়াতে 15 ডিগ্রি। বুঝতেই পারছেন কতটা পরিমাণে ঠান্ডার দাপটে কিন্তু আচ্ছন্ন হতে চলেছে। পাশাপাশি মালদাতে থাকছে 16 ডিগ্রি। পাশাপাশি এখানে একটু ক্লিক করব, এবার সে বালুরঘাট থেকে শুরু করে আপনার সাহেবগঞ্জ থেকে শুরু করে দিনাজপুর, এপাশে করণদিঘি, এই যে জায়গাগুলি রয়েছে মেনলি এই জায়গাগুলোতেও কিন্তু তেমন একটা মোটামুটি দেখা যাচ্ছে যে একটা যে তাপমাত্রার যে প্রভাব সেটা কিন্তু মোটামুটি থাকবে। তার পাশাপাশি যখন দুপুর 12টা থেকে 1টার মধ্যে আসবো, গরমের দাপট হালকা উষ্ণমান সারে এখানে কিন্তু দেখা যাবে। তবে রাত্রি 12টার দিকে আসলে কিন্তু, অর্থাৎ মধ্যরাতে আবার আসলে কিন্তু সেই একই, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটা নিম্নস্থ থাকবে, যার কারণে কিন্তু ঠান্ডা অনুভূত হওয়ার একটা চান্স কিন্তু থাকবে। এর পাশাপাশি যে বিষয়টা দেখা যাবে যে বুধবার সারাদিনটা জুড়েও কিন্তু সেই একই অবস্থান থাকবে, অর্থাৎ ভোরের দিকে কিন্তু ঠান্ডা অনুভূতি হবে এবং এটি কিন্তু দুপুরে গেলে আংশিকভাবে কিন্তু গরম অনুভূতি হওয়ার চান্স থাকবে। তবে আবার সন্ধ্যায় পৌঁছলে এবং রাত্রে পৌঁছলে কিন্তু আবারও ফের গরমের দাপট একটা অনুভূত, অর্থাৎ ভোরের দিকে কিন্তু আবার ঠান্ডা অনুভূত হবে। তো বন্ধুগণ, এরকম কিন্তু আবার উত্থান পতন এই গোটা সপ্তাহ জুড়ে কিন্তু চলতে থাকবে, এরকম একটা ভারসাম্যহীনতা একটা অবস্থান। তো বন্ধুগণ, আজকের আবহাওয়ার পর্ব এবং আপডেটটি এই পর্যন্ত। আশা করছি আপনারা আবহাওয়া সম্পর্কে অনেকটাই জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই আজকের খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে থাকবেন।
ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই আজকের খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে আগামী নতুন দিনে নতুন আর একটি পর্বের সাথে। নমস্কার।